ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওঁ নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বরম্। আজ মহাশিবরাত্রিতে আমি প্রথমেই আমাদের পতিত পাবন মহাপ্রভু বলছেন, আমরা এই কলিকালের তারক ব্রহ্ম নাম যখন জপ করি, যে নাম জপ করলে পরে সর্বপাপ ক্ষয় হয়, কিন্তু সেই নাম জপ করতে গেলে, কীর্তন করতে গেলেও আমার 32 প্রকার সেবা অপরাধ এবং 10 প্রকার নাম অপরাধ থেকে যেন আমরা দূরে থাকি। আর নাম অপরাধ যদি হয়, অপরাধ যদি হয়, অপরাধ হলে অপরাধের কোনো বিকার হয় না। সেই নাম অপরাধের মধ্যে তৃতীয় যে অপরাধ, সেটা হচ্ছে বিষ্ণু ও শিবের নাম রূপে ভেদ বুদ্ধি করা। অর্থাৎ বিষ্ণু এবং শিবের মধ্যে যারা ভেদ করে আলাদাভাবে, তারা আসল তত্ত্বই জানে না, যার কারণে এরা অপরাধ হয়। এদের জন্য এরা কখনো মুক্তি হয় না। আমরা সনাতন ধর্মে আমরা পাঁচটা মতের অধিকারী: শাক্ত মত, বৈষ্ণব মত, সৌর মত, তারপরে আছে গাণপত্য মত। তো আমরা যারা গণেশের আরাধনা করেন তারা গাণপত্য, যারা সূর্যের আরাধনা করেন তারা সৌর, যারা শিবের আরাধনা করেন তারা শৈব, যারা মাতৃরূপে আরাধনা করেন ভগবানকে তারা শাক্ত, আর যারা বিষ্ণুর আরাধনা করেন তারা বৈষ্ণব। এই পাঁচ মতের আমরা সনাতন ধর্মীরা আছি। এবং ভগবান বলছেন বেদে, একমেব অদ্বিতীয়ম, আমি এক, আমার কোনো দ্বিতীয় নাই। বিপ্রদা বহুধা বদন্তি, বিপ্রগণ জ্ঞানীগণ আমাকে বিভিন্নভাবে বিভিন্ন রূপে আমাকে আবির্ভূত হয়। তাহলে আমরা কিন্তু সবাই বিভিন্ন ঈশ্বরের আরাধনা করি না, এক ঈশ্বরের আরাধনা করি। ঈশ্বর এক, কিন্তু বিভিন্ন সময়ে তিনি এক এক রূপে আবির্ভূত হন, এক এক রূপকে আমরা পূজা করি। আমরা যে মতের অনুসারী হই, আমরা এই পাঁচটা মতের যে অনুসারী, এই পাঁচজন দেবতার পূজা না করে কোনো পূজা পার্বণ যজ্ঞ অনুষ্ঠান হয় না। আজ মহাশিবরাত্রি, যখন এই শিবের পূজা হচ্ছে, এই প্রথমে পূজা করতে হবে পাঁচজনকে। কে কে? গণেশ, সূর্য, শিব, দুর্গা এবং বিষ্ণু। বিষ্ণু পূজা করতে গেলেও পাঁচজন। এর মানে কি? আপনি যে মতের অনুসারী হন, আপনার গুরুদেব আপনাকে যে মন্ত্রে দীক্ষা দিয়েছেন, উনি হচ্ছেন ইষ্ট, বাকিরা হচ্ছে দেবতা। কাউকে আপনি অশ্রদ্ধা করতে পারবেন না। তাই যিনি ঈশ্বর, ঈশ্বরের বিভিন্ন রূপ। সুতরাং যিনি শিব, তিনি বিষ্ণু। আমরা দেখেছি ভাগবতের চতুর্থ স্কন্ধে শিবহীন যজ্ঞ করেছিলেন ব্রহ্মারই পুত্র দক্ষ মহারাজ। এর পরিণাম কি হলো? শেষ পর্যন্ত বলভদ্র এসে সেই দক্ষরাজকে মাথার মুন্ড যজ্ঞে দিয়ে ছাগমুন্ড মাথায় বসিয়েছে। অর্থাৎ আমরা সনাতন ধর্মীরা যদি কুন্দল করি, আমার শিব বড় বিষ্ণু ছোট, বিষ্ণু বড় শিব ছোট, তাইলে আমাদের মাথাটাও ছাগমুন্ড। অর্থাৎ এই যে ভাগবতের কথাগুলা, কারণ আমরা বুঝি না, তত্ত্বই যদি না বুঝি, এক ঈশ্বর বিভিন্ন রূপে আবির্ভূত, সেটাই তত্ত্বটাকে বুঝতে হবে, তারপর তোমার পূজা পার্বণ। তাই সেই জন্য যখন বলভদ্র এসে ছাগমুণ্ড বসিয়েছে, এবার স্বয়ং শ্রীবিষ্ণু এসে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়ে এখানে সবাই ছিলেন, এমনকি ভৃগুমুনির মতো। দেখুন সংসারটা কত কঠিন জানা, আমি অনেক বড় জ্ঞানী, অথচ তত্ত্ব জানি না, তাহলে এই জ্ঞানের কোনো অর্থ নাই। ভৃগুমুনির মতো বলভদ্র এসে উনার অস্ত্রকে ছিঁড়ে ফেলে দিয়েছে যে তুমি ব্রাহ্মণ, তুমি এত বড় জ্ঞানী, তুমি কি জানো না কে বিষ্ণু আর শিব আলাদা? তুমি যদি এই তত্ত্বই জানো না, তো তুমি কিসের ব্রাহ্মণ, তুমি কিসের তুমি জ্ঞানী? আমরা জানি জ্ঞান মার্গে যাই, জ্ঞান কে জ্ঞানী? আমার মতো অধম সাইকেলে যাই, মোটর সাইকেলে যখন যাই, উঁচা নিচা দেখি, যিনি প্লেন নিয়ে যায় নিচের দিকে তাকায়, সবাই সমান দেখে। তাই সেই জ্ঞানী যে দেখে সবার মধ্যে ভগবান বিরাজ করছেন, কার মধ্যে ভগবান নাই? তাইলে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কাউকে আপনি ছোট করতে পারবেন না, কাউকে অপমান করতে পারবেন না। এইভাবে যখন সবাই শাস্তি দিয়েছে বলভদ্র, এবার স্বয়ং বিষ্ণু, আমরা দেখেছি ভাগবতে সমস্ত সমস্যার সমাধান স্বয়ং বিষ্ণু এসে উপস্থিত হয়েছেন। এসে সবাইকে উদ্দেশ্য করে তিনি কি বলছেন দেখুন, ভাগবতের চতুর্থ স্কন্ধের সপ্তম অধ্যায়ের 50, 51, 52 নম্বর শ্লোকে কি বলছেন ভগবান? অহং ব্রহ্মা চ সর্বস্য জগৎ কারণম পরম আত্মস্যৈরূপো দ্রষ্টা স্বয়ং দৃগ বিশেষণ আত্মমায়াং বিশ্ব সোহং গুরব্যয়ং দ্বিজ সৃজন রক্ষণহরং বিশ্বং ব্রহ্মেশং ক্রয়োচিতম। তস্মিন ব্রহ্মণ্যদ্বিতীয়ে কেবলে পরমাত্মনি ব্রহ্মৌ রুদ্রৌ চ ভূতানি বেদেনাগহনৌ পশ্যতি। ভগবান বললেন যে আমি জগতের পরম কল্যাণ স্বরূপ, সকলে আত্মা, ঈশ্বর, সাক্ষী স্বরূপ তথা স্বপ্রকাশ এবং উপাধি শূন্য, সে আমি ব্রহ্মা এবং মহাদেব। হে বিপ্র, নিজের ত্রিগুণাত্মিকা মায়াকে আশ্রয় করে আমি জগতের সৃষ্টি, স্থিতি এবং সংহার করে থাকি এবং সেই কর্মের অনুরূপ ব্রহ্মা, বিষ্ণু এবং শঙ্কর এই তিন নাম ধারণ করেছি। এইরূপ যে বেদরহিত বিশুদ্ধ পরম ব্রহ্মস্বরূপ আমি অজ্ঞ ব্যক্তিরাই তার মধ্যে ভেদ আরোপ করে ব্রহ্মা, রুদ্র এবং অন্যান্য প্রাণী হিসাবে ভিন্ন ভিন্ন রূপে দর্শন করে থাকে। যেমন কোনো মানুষই নিজের মস্তক, হস্ত প্রভৃতি বিভিন্ন অঙ্গ এটি আমার থেকে ভিন্ন এরূপ ভেদ বুদ্ধি করে না, সেই রকমই আমার কোনো ভক্ত প্রাণীকে আমার থেকে ভিন্ন রূপ দর্শন করে না। হে প্রজাপতি দক্ষ, ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর আমরা তিনজনই স্বরূপত এক এবং আমরাই সকল প্রাণী স্বরূপ। সুতরাং যে ব্যক্তি আমাদের এই তিনজনের মধ্যে ভেদ দর্শন করে না, সেই শান্তি লাভ করে। বিষ্ণু এসে বলছেন যে আমি একমেব অদ্বিতীয়, আমি এক, কিন্তু প্রয়োজন যখন হয়, সৃষ্টিতত্ত্বে যখন যাই, তখনই আমি সৃষ্টিরূপে যখন যাই তখন আমি ব্রহ্মার রূপে প্রকটিত হই, সংহার রূপে যখন যাই তখন আমি শিব রূপে প্রকটিত হই, আবার যখন আমি পালন হিসাবে যাই তখন আমি নিজে বিষ্ণু রূপে প্রকাশিত হই। সুতরাং আমার মধ্যে যে ভক্ত যেভাবে আমাকে ভজনা করে সেভাবেই করুক, কাউকে আপনি অন্যভাবে, কারণ তো ভগবান তো কয়েকজন না, এক ঈশ্বর। আমি বলছি শুধু তাই নয়, প্রতিটা প্রাণীর মধ্যেই আমি বিরাজ করছি আত্মারূপে, কার মধ্যে ভগবান নাই? তাই আমাদের শিব চতুর্দশীর সবচেয়ে বড় জিনিস হচ্ছে যত্র জীব তত্র শিব। আমার শিবতত্ত্বের মূল কথাই শিব বলছেন, আমার যদি পূজা করতে হয়, আমার যদি সেবা করতে হয়, প্রতিটা জীবের সেবা করো, কারণ যেখানেই জীব আছে এখানেই আমি আত্মারূপে বিরাজ করছি। কারণ পরমাত্মার অংশ তো আত্মারূপে আছেন। আমরা সবাই যেদিন একটা কল্প শেষ হবে তখন এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কেউ থাকবে না, তখন যিনি থাকবেন তার নাম হচ্ছে শ্রীহরি। এর লেগে আমরা হরি বল বলি, সব কিছু করে হরি বল, হরি হরি বলার সাথে সাথে কিন্তু আর ব্রহ্মাও নাই, বিষ্ণুও নাই, শিবও নাই, মানুষও নাই, পশুও নাই, 84 লক্ষ জুনিও নাই, সব হরি। যখন সৃষ্টি তত্ত্বে আসেন তখন তিনি বিভিন্ন রূপে আবির্ভূত হন। সেই রূপগুলাকে আমরা 12 মাসে 13 পূজা করি, কিন্তু একজন কি করছি? স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নবমধ্যামে এসে বলছেন, যে যারা সংসারী জীব তারা আকাঙ্ক্ষা থাকবেই, আকাঙ্ক্ষা নাই যদি বলা হয় এটা কি সঠিক হবে? সংসারী জীব আমরা আকাঙ্ক্ষা আছে, কারণ ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ। প্রথমেই ধর্ম, ধর্মটা থাকতে হবে, ধর্ম পালন, ন্যায়, নীতি, সত্য বুঝতে হবে। তারপরে আমার অর্থ প্রয়োজন। টাকা না থাকলে এখানে ভগবান তো বলছেন যে আমি কিছু খাই না, তো ভক্তের দিলে ভক্তের মুখে আমি খাই, তাহলে আপনার অর্থ ছাড়া কিছু হবে? তাই গার্হস্থ্য আশ্রম অর্থেরও প্রয়োজন। সৎভাবে অর্থ উপার্জন করবেন, সৎভাবে ভগবানের জীবের কল্যাণের জন্য, বিশ্বের মঙ্গলের জন্য অর্থ ব্যয় করবেন। ধর্ম, অর্থ, কামেরও প্রয়োজন এবং শেষ পর্যন্ত মোক্ষ লাভ। তাই এই যে সংসারী জীব যারা আছি আমরা, তাদের জন্য আমাদের যে বিধান দেওয়া হয়েছে যে আমরা, ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন যে কোনো কিছু পাওয়ার জন্য ইহজগতে মানুষেরা বিভিন্ন দেবদেবীর পূজা করে, তারা জেনে কিংবা না জেনে আমারই আরাধনা করে। আর তারা যে কিছু পায় সেটা আমাকে থেকেই দিয়া থাকে, কারণ দেবতারা আমার অঙ্গস্বরূপ। কারণ দেবতারা অঙ্গস্বরূপ, যা কিছু দেয় সব দেবতারা আমার শক্তি। ঠিক ভাগবত এখানে এসে বলছেন যে কেউ কি বলবে যে আমার ডাইন হাত আলাদা, বাম হাত আলাদা, ডাইন চোখ আলাদা, বাম চোখ আলাদা? সুতরাং পরম ব্রহ্মের এক একটা শক্তি হচ্ছেন দেবতা। তাই শিব এবং বিষ্ণু, শিব কি বলছেন যে শিব আমার আত্মা স্বরূপ, আমার আত্মাটা হচ্ছে শিব, পুত্রস্বরূপ হচ্ছে আমার নাভিকমল থেকে হচ্ছে ব্রহ্মা। তাই এদের মধ্যে যারা ভেদ করে এরা কখনো শান্তি লাভ করে না। তাই শান্তি লাভ করতে গেলে আমি বৈষ্ণব যদি হই তবুও শিবের ব্রত করতে হবে। কারণ বিষ্ণু পুরাণে গিয়ে বলছেন আমার কোনো ভক্ত যদি শিব নিন্দা করে আমি তার বাড়ি যাই না। শিব মহাপুরাণে গিয়ে বলছেন যারা বিষ্ণু নিন্দা করে, শিব বলছেন আমি শিব চতুর্দশী করছি কিন্তু বিষ্ণু নিন্দা করছি, শিব বলছেন আমি তার বাড়িও যাই না। তার মানেটা কি? একমেব, আপনি যে রূপেই আদর্শ পরম বৈষ্ণব রূপে ভগবানকে, দেবাদিদেবকে বলা হয় পরম বৈষ্ণব। কেন বলা হচ্ছে? তিনি সৃষ্টিতত্ত্বে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর রূপে এসেও পরম ব্রহ্ম শ্রীহরির ধ্যানে তিনি সবসময় লিপ্ত, যার কারণে তাকে বলা হচ্ছে পরম ব্রহ্ম। এবং এই শিব রূপে যেহেতু তিনি হরির আরাধনা করেন, তাই বিষ্ণু রূপে এসে বিষ্ণু পুরাণে গিয়ে দেখবেন তিনি শিবের আরাধনা করছেন। বিষ্ণু পুরাণে যদি যান গিয়ে দেখবেন বিষ্ণু যে ইয়ে পেয়েছেন, এই যে আপনার সুদর্শন চক্র, সহস্র বছর আরাধনা করেছেন শিবের। আরাধনা করার পর শিব যে অস্ত্র দিয়েছেন সেটা হলো সুদর্শন চক্র, যেটা বিষ্ণুর হাতে থাকে। তো এই যে তত্ত্বকথাটার মূল হচ্ছে কি, আমরা সনাতন ধর্মের মধ্যে কোনো ভেদ করব না। আমরা যে পূজাই হোক, লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা, শিব পূজা, বিষ্ণু পূজা, সমস্ত পূজার মধ্যে যাব, একজনকে আমরা দেখতে পারো, যিনি কৃষ্ণ তিনি শিব। যদি আমরা ভেদ করি তাহলে আমাদের মধ্যে ভাগবত চতুর্থ স্কন্ধ বলছে কি শান্তি। তৃতীয় স্কন্ধে এসে ভগবান কপিলকে দেবাহুতি প্রশ্ন করছেন, দেখুন কি কঠিন তত্ত্ব কথা। বলছেন, এই জগতে যারা ধর্মকর্ম করে না, পূজা পার্বণ করে না, যজ্ঞ করে না, তারা তো অশান্তি পায়। আচ্ছা, ধরে নিলাম বালা, তারা অশান্তি পাইল। যারা পূজা যজ্ঞ অনুষ্ঠান আদি করছে, অথচ তারা পারিবারিক শান্তি নাই, সামাজিক শান্তি নাই। আমরা এই যে একটা অবস্থা দেখেন, আমরা বর্তমান প্রেক্ষাপটটা, এত পূজা, এত যজ্ঞ, এত অনুষ্ঠান, এত হরিনাম যজ্ঞ অনুষ্ঠান হচ্ছে, কিন্তু শান্তি আসছে নাকি? এবার কপিলকে বলছেন যে আমরা যে কারণে ভগবানকে ডাকি, তিনটা ভয়ের জন্য ডাকি। তিনটা ভয়? আধ্যাত্মিক, আদিভৌতিক এবং আদিদৈবিক। এই তিনটা আমরা জয় করতে পারি নাই, ভাগবতে বলছেন। কেন পারছে না? আধ্যাত্মিক, হঠাৎ যদি রোগ হয়ে যায়, আমরা জানি আমার আত্মীয় স্বজন বা আমার হঠাৎ এমন এক রোগ হলো, আমরা জানি রোগ হওয়ার সাথে সাথে যে এই রোগ থেকে আর রক্ষা করার উপায় নেই, যদি ভগবান করে করবে, নাইলে ঔষধ দেওয়ার হবে না। তো যে কোনো মুহূর্তে আমরা অসুখ আসতে পারে, হঠাৎ হার্ট অ্যাটাক আমার সামনে হয়ে গেছে। হার্ট অ্যাটাকটা কী জিনিস ডাক্তারও সঠিক বলতে পারে না। হার্ট অ্যাটাকটা কি, একেবারে সুস্থ মানুষ বলছে আর কি হার্ট অ্যাটাক, বা স্ট্রোক করে ফেলছে, চোখের সামনে মারা যাচ্ছে না। তা আমার কোটি টাকা আছে, আমার বিরাট জ্ঞান আছে, আমার গায়ে শক্তি আছে, বলবো যে আমার স্ট্রোক হবে না, হার্ট অ্যাটাক হবে না, বলতে পারবো? তাহলে যে কোনো মুহূর্তে হবে, হলেই আমি শেষ। টাকা পয়সা ধন দৌলত বিজ্ঞান দিয়ে এটা লাভ হবে না। আধ্যাত্মিক, এইটা হলো ভয়। এই তিনটা ভয়, একটা হলো আধ্যাত্মিক, একটা হলো আদি দৈবিক। আমার কোটি টাকা আছে, গায়ের বল আছে, বন্ধু বান্ধব আত্মীয় আছে, এখন ভূমিকম্প শুরু হয়েছে, এবার আমি কারে ডাকবো? বন্ধু বান্ধব, ব্যাংক ব্যালেন্স? ভাগবতে বলছে কাজ হবে না, ভূমিকম্প বিজ্ঞানও কিছু করতে পারে না। বলছে, আমার বিজ্ঞানের স্যার এখানে আছেন, হবে, কিন্তু কোন সময় যে হবে, হইলে পরে কি হবে? এখন শুরু হয়ে গেল, এখন কি হবে? হঠাৎ তাপমাত্রা বেড়ে গেছে, সূর্যের তাপমাত্রা বাড়ছে, হিটস্ট্রোকে মানুষ মারা যাচ্ছে, কি হবে? সূর্যরে কন্ট্রোল করার ক্ষমতা আছে নি? সূর্যের আলোরে কন্ট্রোল করতে পারবেন, সূর্যরে কন্ট্রোল করার ক্ষমতা কেউ কখনো পারছে নাই। তাপমাত্রা বেড়ে গেছে, কমে গেছে, এটা হলো দৈব ঘটনা। ঘূর্ণিঝড় আসছে, বিজ্ঞান বলে আসছে, আবার দেখি আমরা মাঝে মাঝে চলেও যায়। এই যে আদি দৈবিক, এখান থেকে রক্ষার উপায় নাই। কেন ভগবানরে ডাকবো? এই যে আপনারা সাত্ত্বিক ভক্তরা, এই আজকে শিব চতুর্দশী দিনে আপনারা মাটির মধ্যে বসে আছেন, কেন জান? আপনারা জানেন যে এই আধ্যাত্মিক থেকে যদি বাঁচতে হয়, তো দেবাদিদেব শিব ভিন্ন কেউ রক্ষা করতে পারবে না। এ আদি দৈবিক, আদি ভৌতিক, ভৌতিক মানে ভূত, প্রাণীগণ। রাস্তা দিয়ে যাচ্ছি, হঠাৎ একটা কামড় দিয়ে দিল, একটা ডেঙ্গু মশায় কামড় দিলে তো শেষ। হ্যাঁ, আর কত মশা আছে, শৃগাল আছে, প্রাণী আছে। আর সবচেয়ে তো বড় ভূত হচ্ছে মানুষ, শ্রেষ্ঠ ভূত। ভূত মানে হচ্ছে প্রাণী, শ্রেষ্ঠ প্রাণী হচ্ছে মানুষ। এখন প্রাণী, অন্য প্রাণীর চেয়ে মানুষ মানুষকে মেরে ফেলছে, মারামারি কাটাকাটি, দেখেন না কি অপরিস্থিতি। তখন তো বিজ্ঞানের যুগ, সবাই আমরা ফেসবুক দেখি, ঘুমাইলে গেল শান্তি পাই না। কে মানুষ মানুষকে মারছে। কই বিজ্ঞানের কোনো যন্ত্র নাই, আবিষ্কার করতে পারে নাই যে একটা যন্ত্র আবিষ্কার করলাম আর মানুষে কাটাকাটি মারামারি আর করবে না।
সম্ভব নাই। ধ্বংস করতে পারবে, এটা জানি, ধ্বংস করতে পৃথিবী, কিন্তু মানুষের মধ্যে যদি প্রেম, প্রীতি, বন্ধন হয়, সেটা কিভাবে হবে? এটাই বলছে ধর্ম। যখন আপনি বুঝবেন যে আমি কেন বেঁচে আছি, ভগবান আছেন দেখিয়া। ভগবান যদি আমার দেহ থেকে এই মুহূর্তে চলে যান, আমারে কেউ নামও বলবে না, লাশ বলবে। তাহলে এই সংসারে যারাই আছি আমরা, প্রত্যেকের ভিতরে ভগবান আছেন। তো কারে আমি মারবো, কারে কাটবো, কার বাড়ি আগুন দিয়ে জ্বালাবো, তার বাড়ি কি ভগবান নাই? এই যে শিবরাত্রি, যত্র জীব তত্র শিব, সমস্ত জগতের মধ্যে শিব বিরাজ করছেন। যাকে আমি আঘাত করব, তার মধ্যে তো শিবের আঘাত হয়। তাইলে কি আমার দ্বারা, আপনার দ্বারা কারো ক্ষতি করা সম্ভব? সমাজটা এমনিতেই সুন্দর হবে। তাই বলছেন যে এই তিনটা ভয়, আধ্যাত্মিক, আদি ভৌতিক, আদি দৈবিক, এই তিনটা ভয় থেকে মুক্তির জন্য মানুষ পূজা পার্বণ যজ্ঞ অনুষ্ঠান করে, কিন্তু করার পরেও দেখা যায় যে আমরা এই ত্রিবিধ ভয় থেকে মুক্তি পেতে পারি না। এর কারণটা কি? এবার ভগবান বা ভগবান এই তত্ত্ব কথা বলছেন। কি বলছেন? ভক্তি যোগ বহুবিধা মার্গৈর্ভবানিভাব্যতে, স্বভাব গুণ মার্গেণ পুংসাং ভাব বিবুধ্যতে। বললেন, সাধকের ভাব অনুসারে ভক্তি যোগেরও রকম প্রকাশ হয়, কারণ স্বভাব এবং গুণের ভেদানুসারে মানুষের ভাবের মধ্যে বিভিন্নতা থাকে। যে মানুষের মধ্যেও বিভিন্ন ধরনের ভাব বিরাজ করে, ওই ভাব অনুসারে মানুষই পূজা পার্বণ যজ্ঞ করে। যজ্ঞ করার কারণে তিনটা ভাবের দ্বারা আমরা পূজা পার্বণ যজ্ঞ করি। এখন যেটা বলতেছেন, আমরা কিন্তু সব ভক্ত, কিন্তু ওই ভক্তের মধ্যে আবার তিনটা ভাব। একটা হলো রাজসিক ভাব, একটা হলো তামসিক ভাব, আর একটা হলো আপনার মতো ভক্ত সাত্ত্বিক ভাব। তাই ভগবান কপিল বলছেন যে প্রতিটা ভক্ত তিনটা ভাব সম্পর্কে জানতে হবে। না জানলে, আমি যদি তামসিক ভাব না জানি, তো তামসিকটা বাদ দিব কিভাবে? রাজসিক ভাব জানতে হবে, রাজসিক ভাব বাদ দিতে হবে। সাত্ত্বিক ভাবও জানতে হবে। আপনারা যারা ভক্ত আছেন, আপনাদের গুণ কি জেনে নিজেরে সাত্ত্বিক ভক্ত করতে হবে। সাত্ত্বিকভাবে যদি ভগবানকে ডাকি, অবশ্যই ইহকালে শান্তি, পরকালে মুক্তি হবেই। এবার তিনি তিনটা ভাব বলছেন। প্রথমে বলছেন তামসিক, যে আমরা ভক্ত সবাই, তাহলে আমরা বিচার করতে হবে, আত্মসমালোচনা। ভাগবত মানে হচ্ছে আত্মসমালোচনা, আত্মবিশ্লেষণ, আত্মসংশ্লেষণের মধ্যে আত্মশুদ্ধি, তার নাম হচ্ছে ভাগবত। কলিকালে শ্রেষ্ঠ ভাগবত কেন বলছে? একেবারে চূর্ণ বিচূর্ণ করে ফেলছে। আমি গীতা পাঠ করি, ভাগবত পাঠ করি, পূজা করি, যজ্ঞ করি, নামযজ্ঞ করি, যা কিছু করি, ভাগবত বলছে তিন ধরনের। তুমি বিচার করো, আত্মসমালোচনা করো, তুমি কি তামসিক না রাজসিক না সাত্ত্বিক ভাব নিয়ে করছো? এই বিচার করে তামসিকটা বাদ দাও, রাজসিকটা বাদ দাও, সাত্ত্বিককে তুমি পূজা করো, তোমার মঙ্গল অবশ্যম্ভাবী। তাই এবার তিনি কি বলছেন?
ভেদ বুদ্ধি সম্পূর্ণ যে ক্রোধী ব্যক্তি মনের মধ্যে হিংসা, দম্ভ অথবা মাৎসর্য ভাব নিয়ে আমার প্রতি ভক্তিমান হয়, সে আমার তামস ভক্ত। বলছে, আমার এক ভক্ত আছে, এরা তামস ভক্ত। ভক্ত, কিন্তু এরা তামস। প্রথমেই ভেদ বুদ্ধি। একটু আগে বলছেন, আমার মহাপ্রভু বলছেন, বিষ্ণু এবং শিবের মধ্যে ভেদ করবে না, নাম অপরাধ হবে। চতুর্থ খণ্ডে স্বয়ং শ্রী বিষ্ণু বলছেন, আমি এক, সমস্ত দেবতা আমার শক্তি, কাউকে তুমি কখনো অপমান করবে না। নিজের মধ্যে আনো, এক ঈশ্বর বিভিন্ন রূপে প্রকটিত। কিন্তু এই তত্ত্ব কথা না জেনে আমার আরাধ্য বড়, আপনার আরাধ্য ছোট, আমার গুরু বড়, আপনার গুরু ছোট, আমার যজ্ঞ অনুষ্ঠান বড়, আপনার যজ্ঞ অনুষ্ঠান ছোট। এই ছোট বড় যখন মনের মধ্যে আসে ভেদ বুদ্ধি, এটা হলো তামস ভক্ত। এটা আমার বাদ দিতেই হবে। কারণ আমি শিব পূজা করছি, শিবের মধ্যে বিষ্ণু আছেন, সমস্ত দেবদেবী আছেন। আমি বিষ্ণু পূজা করছি, বিষ্ণুর মধ্যে শিব সহ সবাই আছেন। আমি যে দেবতার অর্চনা করি, সবাই এক ঈশ্বরের বিভিন্ন রূপ মাত্র। এটি সনাতনের মূল তত্ত্ব কথা। কারণ স্বয়ং শ্রীকৃষ্ণ বাঁশিকে অসি বানিয়ে তিনি কালী হয়েছিলেন। যিনি কৃষ্ণ, তিনি কালী। আমাদের মধ্যে ভেদ থাকবে না, আমাদের মধ্যে বিশৃঙ্খলা থাকবে না। আমার গুরু আমাকে যেভাবে বলছেন, আমি এই আরাধ্য ইষ্ট পূজা করি। আপনার গুরু আপনাকে যেভাবে বলছেন, আপনি করেন, কিন্তু কাউকে ভেদ করবো না। এক ঈশ্বর, মৎ গুরু সে জগৎ গুরু। আমার গুরু যদি জগতের গুরু হন, তা আপনার গুরুর মধ্যে কি আমার গুরু নাই? তা আপনার গুরু নিন্দা করলে কি আমার গুরু নিন্দা হয় না? আমার আরাধ্য যদি শিব হন, শিব যদি বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করে থাকেন, তাইলে যদি আপনি গণেশের পূজা করেন, গণেশ কি শিবের মধ্যে নাই? বিষ্ণু কি তার মধ্যে নাই? তাই এই তত্ত্ব কথাটা না জেনে যারা ভেদ বুদ্ধি করে, তারা হচ্ছে তামস ভক্ত। তারা মনের মধ্যে হিংসা, মনের মধ্যে ক্রোধ, আর কি হলে বলে দম্ভ, অহংকার থাকে। তাই নিরহংকার হয়ে, কোনো অহংকার শূন্য হয়ে জগতের কল্যাণের যখন যখন পূজা করবেন, তখন সেটা সাত্ত্বিক হবে। আর যদি আমি হিংসা নিয়ে পূজা করি, দম্ভ নিয়ে, অহংকার নিয়ে, ভেদ বুদ্ধি নিয়ে পূজা করি, তখন সেই পূজাটা হবে তামসিক পূজা। এরপরে বলছেন, যে মানুষ যশ, ঐশ্বর্য বিষয়াদির কামনাবশ